ইমান ভঙ্গের 10 নম্বর কারণ হলো দ্বীনের বিধান নিয়ে হাসি ঠাট্টা করা। যদি কোনো ব্যক্তির সামর্থ্য থাকে আর যদি কোনো ব্যক্তি দুইটা বিবাহ করে, আমরা হাসি ঠাট্টা করি, লোকটার চরিত্র দেখছেন দুইটা বিয়ে করলো। অথচ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আছে, আপনার যদি সামর্থ্য থাকে কয়টা বিয়ে করতে পারবেন? যদি কোনো হুজুর তিনটা বিয়ে করে, মানুষটা তাচ্ছিল্য করে বললে লোকটার কাণ্ড দেখছেন, চরিত্র ভালো কি তিনটা বিয়ে করছে, তাহলে আল্লাহই তো বিধান দিয়েছেন চারটা বিয়ে করার পর্যন্ত। তার যদি সামর্থ্য থাকে আর তিনি যদি বিবাহ করেন, তাহলে আপনি তাচ্ছিল্য করলেন, এই তাচ্ছিল্য করার কারণে আপনি ঈমান থেকে বের হয়ে গেলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যদি কেউ দাড়ি রাখে, তুই আবার কোন দিন হুজুর হচ্ছিস, তাচ্ছিল্য করে, হাসি ঠাট্টা করে। যদি কেউ নতুন করে পর্দা করে, হাসি ঠাট্টা করে, আবার পর্দা মারাইছে। যদি কেউ নতুন করে নামাজ শুরু করে, নামাজ শুরু করছে, এইভাবে হাসি ঠাট্টা করে কি করে না? যদি এগুলো করে, হাসি ঠাট্টার মধ্যে যদি কোনো আল্লাহর বিধানকে হাসি ঠাট্টার মধ্যে নিয়ে যায়, তাহলে ওই ব্যক্তিটা ঈমান থেকে দূরে সরে যাবে। ঈমান ভঙ্গ হওয়ার 10 নম্বর কারণ হলো দ্বীনের বিধান নিয়ে হাসি ঠাট্টা করা। দাড়ি রাখা হচ্ছে একজন মুসলমানের কাজ, এটা নিয়ে হাসি ঠাট্টা করা যাবে না। কেউ যদি সারা বছর খারাপ কাজ করার পরে মসজিদের মধ্যে আসে, তাকে নিয়ে তাচ্ছিল্য করা যাবে না। যদি তাচ্ছিল্য করেন তাহলে আপনি ঈমান থেকে দূরে সরে গেলেন। আমরা কিভাবে তাচ্ছিল্য আজকে করতেছি, এটা আমরা সামান্য বিষয় মনে করতেছি, কিন্তু আপনার ঈমান ভঙ্গের কারণে এই সামান্য বিষয়গুলো হয়ে যাচ্ছে। আমাদের একটা প্রবাদ রয়েছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এইটা ভালোভাবে বলে নাকি এটা তাচ্ছিল্যের শব্দ বলেন তো? মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো ঘর রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ ঘর কোনটা? মসজিদ। তাহলে মোল্লার দৌড় যদি মসজিদ পর্যন্ত হয়, শ্রেষ্ঠ ঘর পর্যন্ত তো হলো, তাহলে আপনি তাচ্ছিল্যর সঙ্গে বললেন মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তাচ্ছিল্য করার কারণে আপনার ইমানটা ভঙ্গ হয়ে গেল। আর ইমান ভঙ্গ হওয়ার কারণে নতুন করে ইমান এনে আবার মুসলিম হয়ে আমল করতে হবে। তাহলে আমরা ইবাদতের মধ্যে, আল্লাহর বিধানের মধ্যে হাসি ঠাট্টা করে তাচ্ছিল্য করব কি? সম্মানিত উপস্থিতি, তাচ্ছিল্য করব না। আমার শেষ কথা হচ্ছে, আমরা ইমানটা কিন্তু এই 10টা কথা বললাম, এই 10টার মধ্যে কিন্তু প্রত্যেক জনের মধ্যে আমাদের কিঞ্চিত পরিমাণ হলে একটু আছে, এগুলো আমাদের পরিবর্তন করতে হবে। এক লোক রাস্তার মধ্যে মারা গেছে, আর একজন দেখতে গেল যে বাস একটি অ্যাক্সিডেন্টে মারা গেছে, লোকটাকে দেখিয়ে আসি। দেখার পরে সে মসজিদের মধ্যে লোকজন নিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। লোকজন বলল লোকটা মারা গেল তুই আলহামদুলিল্লাহ বলিস? বললো যে লোকটা মারা গেলে কি হবে, পেটের উপর দিয়ে গাড়ি গেছে, কিন্তু চোখটার দিকে দেখলাম চোখটা ভালোই আছে। তাহলে লোকটা গেছে মারা, চোখের প্রশংসা করতেছে। এই চোখের প্রশংসা করে কোনো লাভ আছে কি? তাহলে আপনার ঈমান যদি এই 10টা কাজ করার জন্য আপনার ঈমান যদি মারা যায়, তাহলে আপনি তাহাজ্জুদ নামাজের গল্প করে করবেন কি? এই 10টা কাজ করার মাধ্যমে যদি আপনার ঈমানটা মরে যায়, তাহলে আপনি 5 ওয়াক্ত নামাজ আদায় করে করবেনটা কি? কারণ আপনার তো ঈমানটাই নাই। আর আমল কবুলের প্রথম শর্ত হচ্ছে কি?
জোরে বলেন, প্রথম হচ্ছে ঈমান। কিন্তু এই 10টা কাজ করার পরে যদি আপনার ঈমান মারা যায়, তাহলে আপনার আমল করে কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানগুলো সতেজ রেখে যে কাজগুলো করলে ঈমান ভঙ্গ হয় এগুলো থেকে দূরে রাখার তৌফিক দান।